খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো লাইফ সায়েন্স, জীবন বিজ্ঞান। তোমরা দেখতেই পাচ্ছ মাধ্যমিক 2024-এর জীবন বিজ্ঞানের প্রশ্নপত্র, এবং আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ 100টি ছোট প্রশ্ন লিখিত উত্তরসহ। তোমাদের প্রতিটি বিষয়ের ক্ষেত্রেই কিন্তু ছোট প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। আমি তোমাদের বিভিন্ন বিষয় দিতে থাকছি, এইভাবে কিন্তু আমি তোমাদের দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো। তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার সাজেশানও পাবে এই চ্যানেল Study For Education-এ। আমরা যদি ছোট প্রশ্ন খুব ভালোভাবে করি, ছোট প্রশ্ন আমাদের MCQ, SAQ, এছাড়া আমাদের যে বড় প্রশ্ন আসে সেখানেও আমাদের এক যোগ এইভাবে কিন্তু আমাদের ছোট প্রশ্ন এসে থাকে। আমরা ছোট প্রশ্ন ভালোভাবে রেডি করলে আমরা 40 থেকে 50 নম্বর কিন্তু অতি অনায়াসেই পেতে পারি। সেজন্য আমি তোমাদের যতটা সম্ভব ছোট প্রশ্ন উত্তরসহ আমি তোমাদের এইভাবে দিচ্ছি। আমি তোমাদের প্রথমে জীবন বিজ্ঞানের আজকে আমি দেব, তার আগে আমি 2024-এ প্রশ্নপত্র দেখিয়ে বুঝিয়ে দেব যে আমাদের যে ছোট প্রশ্ন কত বিভাগে আমাদের কয়টি করে আসে। আমাদের বিভাগ কয়েতে থাকবে মোট 15টি MCQ এবং প্রতিটি 1 নম্বর করে। তাহলে এখানে আমাদের এমসিকিউতে আমাদের ছোট প্রশ্নতে থাকছে 15 নম্বর। আমাদের যে 5টি অধ্যায় রয়েছে প্রতিটি অধ্যায় থেকে 3টি করে এইভাবে থাকছে মোট 15টি তোমাদের MCQ। এছাড়া থাকবে তোমাদের বিভাগ ক্ষয়তে দুয়ের দাগে SAQ। এসএকিউতে আমাদের 21টি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং সেখানে তোমাদের 26টি প্রশ্ন থাকবে। কি ধরনের প্রশ্ন থাকে? সেখানে থাকে তোমাদের শূন্যস্থান পূরণ করো, সত্য অথবা মিথ্যা নিরূপণ করো, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভের যে সমতা বিধান সেইটা তোমাদের থাকে। এছাড়া থাকে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। এখানে আমাদের বিসদৃশ্য শব্দটি বেছে লেখো থাকে, নিচের প্রথম শব্দ জোড়াটি সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দ জোড়াটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও থাকে। এছাড়া থাকে তোমাকে 4টি বিষয় দেওয়া হবে, তার মধ্যে 3টি অপর বিষয়টির অন্তর্গত, যে বিষয়টির অন্তর্গত সেই বিষয়টি তোমাদের খুঁজে বার করতে হবে। অর্থাৎ এছাড়া আমাদের বিভিন্ন প্রশ্ন থাকে, যেমন ধরো ভূমিকা কি, সাদৃশ্য কি, কাজ কি, এই ধরনের আমাদের এসএকিউতে থাকে। এছাড়া তোমাদের বিভাগ গয়তে যে 2 মার্কসের প্রশ্ন থাকে সেখানেও কিন্তু আমাদের 1 যোগ 1 এইভাবেও কিন্তু আমাদের ছোট প্রশ্ন থাকে। তাই আমি তোমাদের জন্য আজ নিয়ে এসেছি মোট 100টি ছোট প্রশ্ন, হয়তো 100-র বেশিও হয়ে যেতে পারে। তোমাদের ছোট প্রশ্ন উত্তরসহ আলোচনা করে দেব। যেটা তোমাদের জানা নেই তোমরা লিখে নিতে পারো, স্ক্রিনশটও তুলে নিতে পারো। এইভাবে কিন্তু আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো। আমি এবং আমার চ্যানেল সবসময় চাই তোমাদের নম্বর যাতে খুব ভালো হয়।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। আর তুমি চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। তাহলে এসো আমরা শুরু করি আমাদের জীবন বিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ 100টি ছোট প্রশ্ন লিখিত উত্তর সহ। প্রথমে দেখো প্রথম প্রশ্ন, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বুজে যায়, এটি হলো ফটোন্যাস্টি। ডায়াবেটিস মেলিটাসে আক্রান্ত একজন ব্যক্তি কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম, অক্ষম মানে পারে না, সেটি হলো ইনসুলিন। সূর্যশিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কোষিকাগুলি পতঙ্গ দেহের সংস্পর্শে আসা মাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটি হলো কেমোন্যাস্টি। মানবদেহে করোটি স্নায়ুর সংখ্যা হলো 12 জোড়া, অর্থাৎ 24টি। মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখা যায়? অ্যানাফেজ দশায়। জনন অঙ্গ ও জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুটনের বয়ঃসন্ধি দশায়। কোন দশায়? বয়ঃসন্ধি দশায়। আমাদের যে দশাগুলো রয়েছে সেখান থেকে কিন্তু আমাদের মাধ্যমিকে প্রশ্ন এসে থাকে। মটর গাছের বৈশিষ্ট্যগুলির মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হলো কুঞ্চিত বীজ। এখানে আমাদের চারটি অপশানের মধ্যে যেটি সঠিক, এমসিকিউতে আমি কুঞ্চিত বীজ লিখেছি। তোমার যদি অন্য কোনো প্রচ্ছন্ন বৈশিষ্ট্য যদি এসে কিউতে আসে, তোমার যদি অন্য কোনো প্রচ্ছন্ন বৈশিষ্ট্য জানা থাকে সেটা লিখলেও তুমি ফুল মার্কস পাবে। বড় হাতের ওয়াই, ছোট হাতের ওয়াই, বড় হাতের আর, ছোট হাতের আর জেনোটাইপযুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? 4 ধরনের গ্যামেট উৎপন্ন হয়। এই যে আমি তোমাদের প্রশ্নগুলো বলছি, যেটা তোমাদের জানা নেই তোমরা কিন্তু অতি অবশ্যই লিখে নাও অথবা স্ক্রিনশট তুলে নিতে পারো। হয়তো এখান থেকেই তোমাদের মাধ্যমিকে কোনো প্রশ্ন এসে গেল। আমি প্রতি বছরই যে সাজেশান দিই তা সেখান থেকে কিন্তু কমন আসেই। পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল সেটি হলো অক্সিজেন। কোনটি অস্থিযুক্ত মাছে পটকার গ্যাস শোষণ করে নেয়? রেটি মিরাবিলি। সিউডোমোনাস জীবাণুটি নাইট্রোজেন চক্রের যে ধাপের সঙ্গে যুক্ত? ডিনাইট্রিফিকেশন। পূর্ব হিমালয়ের জীববৈচিত্র্য হটস্পটের একটি বিপন্ন প্রজাতি হলো রেড পান্ডা।
একটি পিউরিন জাতীয় নাইট্রোজেন যুক্ত ক্ষারক হলো অ্যাডেনিন। লিঙ্গ সংযোজিত জিন দ্বারা সৃষ্ট একটি রোগ হলো বর্ণান্ধতা। এখানে আসতে পারে এসএকিউতে প্রশ্নটি, ঘোড়ার বিবর্তনে আদিমতম পূর্বপুরুষ হলো ইওহিপ্পাস। এটা তোমরা স্টার দিয়ে রাখো, 15 নম্বরটা স্টার দিয়ে রাখো। পশ্চিমবঙ্গে অবস্থিত একটি বায়োস্ফিয়ার রিজার্ভ হলো সুন্দরবন, খুবই গুরুত্বপূর্ণ এটা। এরপরে 17 নম্বর প্রশ্ন, ধান ক্ষেত থেকে উৎপন্ন একটি দাহ্য গ্রিন হাউস গ্যাস হলো মিথেন। মিথেন হলো CH4 এবং তোমাদের ভৌত বিজ্ঞানে CH4-এর আমাদের যে ডট ডায়াগ্রামটা রয়েছে অতি অবশ্যই কিন্তু তোমরা প্র্যাকটিস করো। 18 নম্বর প্রশ্ন, কোন হরমোনের প্রভাবে বিপদকালে ত্বকের লোম খাড়া হয়ে যায়? অ্যাড্রিনালিন, বিপদকালীন হরমোন। কোন অণুর ঘন কুণ্ডলীকৃত গঠনই হল ক্রোমোজোম, DNA অণু। উচ্চ রক্তচাপ কমানোর ওষুধ হিসাবে ব্যবহৃত হয় রেসারপিন। সেটা কোথা থেকে পাওয়া যায়? সর্পগন্ধা গাছের মূল থেকে। তুমি রেসারপিন লিখলেও ফুল মার্কস পাবে, কিন্তু ব্র্যাকেটে যদি সর্পগন্ধা গাছের মূল থেকে লিখে দাও যদি এসএকিউতে, তাহলে কিন্তু পরীক্ষকের যে ইমপ্রেশন সেটা খুব ভালো পড়ে। জীবন উৎপত্তির আদি পর্যায়ে কি ছিল? কিছু বৃহৎ কোলয়েড অণু সমন্বয়, কোয়াসারভেট। নিকটদৃষ্টি ত্রুটি পূর্ণকে কি বলা হয়? প্রেসবায়োপিয়া। তোমাদের জীবন বিজ্ঞান এবং ভূগোলের ক্ষেত্রে কিন্তু তোমরা অতি অবশ্যই আঁকা প্র্যাকটিস করো। তোমাদের বইতে যে আঁকাগুলো রয়েছে, যখন তোমরা বড় প্রশ্নের উত্তর লিখবে, তোমাদের জীবন বিজ্ঞানের ক্ষেত্রে 2 মার্কসের এবং 5 মার্কসে তো অতি অবশ্যই আঁকতে হবে। ভূগোলের ক্ষেত্রেও 2, 3 এবং 5 মার্কসের জন্য আঁকা প্র্যাকটিস করো। এখন থেকেই তোমরা চেষ্টা করো টেস্ট পরীক্ষাটাকেই তোমাদের মাধ্যমিকের ফাইনাল পরীক্ষা হিসাবে নিতে, কারণ তোমরা টেস্ট পরীক্ষাতে যে ভুলগুলো করবে, তোমাদের মাধ্যমিক পরীক্ষা যদি একবার হয়ে যায় সেখানে তো আমাদের ভুল সংশোধনের আর কোনো উপায় থাকবে না, কারণ ওইটাই আমাদের ফাইনাল পরীক্ষা। সেজন্য টেস্ট পরীক্ষাটা মনে করো আমাদের ফাইনাল পরীক্ষা। সেই টেস্ট পরীক্ষাতে তোমাদের যে ভুল হবে, যে ভুল ত্রুটি আমাদের থাকতেই পারে, সেই ভুলটা যেন আমরা মাধ্যমিকে না করি, সেজন্য এখন থেকেই তোমরা অতি অবশ্যই এঁকে প্র্যাকটিস করো। আমি তোমাদের 2017 থেকে 2024 অবধি 7 বছরের প্রশ্নপত্র উত্তরসহ ভিডিও দিয়েছি, ছোট প্রশ্ন উত্তরসহ আমার ভিডিও দেওয়া হয়ে গেছে। তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমাদের যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে লিঙ্ক বলো যে কোন বিষয়ের আমি লিঙ্কটা দেবো, অতি অবশ্যই আমি দিয়ে দেবো। ওইগুলো কিন্তু লিখে অভ্যাস করো, সেখান থেকে তোমরা 50 থেকে 60%, 50 to 60% কিন্তু সেখান থেকে তোমরা কমন পাবেই। মাধ্যমিক 2017 থেকে 2024 এই 7 বছরের উত্তরসহ ভিডিও প্রতিটি বিষয়ের আমার দেওয়া হয়ে গেছে। তোমরা অতি অবশ্যই সেই ভিডিওগুলি টেস্টের আগে একবার অতি অবশ্যই রেডি করো। টেস্ট পরীক্ষা দিয়ে এসে আমাকে তোমরা লিখবে যে সেখান থেকে তোমরা কত কমন পেয়েছো। তাহলে 22 নম্বর প্রশ্ন, নিকট দৃষ্টি ত্রুটিপূর্ণকে কি বলা হয়? প্রেসবায়োপিয়া। 23 নম্বর প্রশ্ন, রেটিনা ও অপটিক স্নায়ু সংযোগস্থলে থাকে অন্ধবিন্দু। 24 নম্বর প্রশ্ন, মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষায় প্রাপ্ত দ্বিতীয় অপত্যজনুর জিনোটাইপিক অনুপাতটি হল 1:2:1। উদ্ভিদে বৃদ্ধিজনিত চলন হল ট্রপিক চলন। মাস্টার গ্ল্যান্ড বলা হয় পিটুইটারি গ্রন্থিকে। এমন আসতে পারে যে মাস্টার গ্ল্যান্ড গ্রন্থির কাজ লেখো, এবং তখন তোমাকে জানতে হবে যে পিটুইটারি গ্রন্থিকেই মাস্টার গ্ল্যান্ড বলা হয়, তখন তার কাজ তোমাকে লিখতে হবে। ADH এর অপর নাম কি? ভ্যাসোপ্রেসিন। আমি তোমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন দিচ্ছি এবং যত ধরনের প্রশ্ন তোমরা প্র্যাকটিস করবে প্রতিটি বিষয়েরই আমি তোমাদের দিচ্ছি। তোমরা অতি অবশ্যই ভিডিওগুলি দেখো, পরীক্ষায় বসে তোমাদের এই সমস্ত প্রশ্নগুলো যখন মনে পড়বে তখন তোমাদের খুব ভালো লাগবে। এরপরে দেখো 28 নম্বর প্রশ্ন, রক্তে শর্করার মাত্রা কমাতে যে হরমোনটি কার্যকরী সেটি হলো ইনসুলিন। BMR বাড়ায়, কে বাড়ায়? সেটি হলো থাইরক্সিন। শৈশবে GH এর অধিকক্ষরণে কোন রোগ হয়? জাইগ্যান্টিজম। অ্যাড্রেনালিনের অপর নাম এপিনেফ্রিন। আপৎকালীন হরমোন হলো অ্যাড্রেনালিন বা বিপদকালীন হরমোন। হাইপোথ্যালামাস নিঃসৃত হরমোনগুলিকে কি বলা হয়? Neuro hormone. 34 নম্বর প্রশ্ন, কয়েকটি হরমোনের সম্পূর্ণ নাম দেখে নাও। ACTH adrenocorticotropic hormone. তোমাদের এই যে ফুল নেম আমি তোমাদের লেখাচ্ছি বা দেখিয়ে দিচ্ছি, এই তোমাদের ফুল নেম কিন্তু আসবে না, কিন্তু তোমরা যখন লিখছো তখন যদি STH এরম যদি লিখে দাও তাহলে যত না ভালো হবে, তার পাশে যদি সোমাটোট্রপিক হরমোনটা লিখে দাও তাহলে কিন্তু তোমাদের লেখার যে উত্তরের মান অনেক উন্নত হবে। সেজন্য অতি অবশ্যই এগুলো কিন্তু তোমরা দেখে নাও। STH হলো somatotropic hormone, GH growth hormone, GTH gonadotropic hormone, FSH follicle stimulating hormone, ICSH interstitial cell stimulating hormone. তোমরা একবার দেখে নাও, যদি বোঝো তোমরা স্ক্রিনশটও তুলে নিতে পারো।
এবার এসো আমরা পরবর্তী প্রশ্ন, 35 নম্বর প্রশ্ন, মানব দেহে সর্বাপেক্ষা বড় অন্তঃক্ষরা গ্রন্থি হলো থাইরয়েড গ্রন্থি। ইনসুলিনের বিপরীত হরমোন গ্লুকাগন। আমাদের কিন্তু পরীক্ষাতে ইনসুলিন আর গ্লুকাগনের পার্থক্য আসে, এটা খুবই ইম্পর্টেন্ট, করে রেখো। রক্তে গ্লুকোজের পরিমাণ কমে যাওয়াকে বলা হয় হাইপোগ্লাইসেমিয়া, বেড়ে যাওয়াকে হাইপার। হাইপার মানে কি? বেড়ে যাওয়া, সেজন্য বেড়ে যাওয়াকে বলা হয় হাইপার গ্লাইসেমিয়া। সোয়ান কোষের কাজ হলো মায়েলিন আবরণ তৈরি করা। এটা এক বছর মাধ্যমিকে এই প্রশ্নটা এসেছিল, সোয়ান কোষের কাজ, ইহা SAQ-তে এসেছিল। স্নায়ুকোষের দীর্ঘ চেষ্টি ও প্রবর্ধকের নাম হলো অ্যাক্সন। একটি উদ্দীপক ধর্মী নিউরোট্রান্সমিটারের উদাহরণ হলো অ্যাসিটাইল কোলিন। যে ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ার থাকে না তাকে বলা হয় অ্যাসেন্ট্রিক ক্রোমোজোম। মানুষের দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা হলো 46। মানুষের শুক্রাণুতে অবস্থিত অটোজোমের সংখ্যা হলো 22। ক্রসিং ওভারের একক হলো ক্রোমাটিড। 45 নম্বর প্রশ্ন, সাইটোপ্লাজমের বিভাজনকে বলা হয় সাইটোকাইনেসিস। ক্যারিওকাইনেসিসের প্রথম দশাকে বলা হয় প্রোফেজ। যৌন জননের একক হলো গ্যামেট। একটি উভলিঙ্গ ফুলের উদাহরণ হলো মটর ফুল। জলপরাগী পুষ্প হলো পাতা ঝাঁঝি। মটর গাছের ফুলের রঙের প্রকট বৈশিষ্ট্য কোনটি? সেটি হলো বেগুনি রং। এখানেও আমাদের ফুলের যে প্রকট বৈশিষ্ট্য আমাদের অনেক বইতে রয়েছে, সেখান থেকে তোমরা যেটা লিখবে সেখানে যদি SAQ-তে প্রশ্ন আসে তোমরা লিখলেই কিন্তু নাম্বার পাবে। মেন্ডেলের একসংখ্য জননের পরীক্ষা থেকে পাওয়া সূত্রটি হলো পৃথকী ভবনের সূত্র। মেন্ডেলের দ্বিসংখ্য জননের পরীক্ষা থেকে পাওয়া সূত্রটি হলো স্বাধীন বিন্যাস সূত্র। এই দুইটি সূত্র তোমরা কিন্তু লিখে অভ্যাস করো, একটি সূত্র তোমাদের পরীক্ষাতে কিন্তু আসবেই। অটোজোম বাহিত বংশগত রোগ হলো থ্যালাসেমিয়া। অভিব্যক্তি জনককে বিজ্ঞানী চার্লস রবার্ট ডারউইন। পরের প্রশ্ন, হট ডাইলুট স্যুপ কথাটি বলেন হ্যালডেন। এরপরের প্রশ্ন, অস্তিত্বের জন্য সংগ্রাম কথাটি প্রথম ব্যবহার করেন ডারউইন। ডারউইন তত্ত্বের মূল বক্তব্য হল প্রাকৃতিক নির্বাচন। অর্জিত বৈশিষ্ট্যে বংশানুসরণের প্রণেতা হলেন ল্যামার্ক, বিজ্ঞানী ল্যামার্ক। ডারউইনের বিবর্তন তত্ত্বের মূল প্রতিপাদ্য প্রাকৃতিক নির্বাচন পদ্ধতি।
পৃথিবীতে জীববৈচিত্র্যের কারণ হলো অভিব্যক্তি। অভিব্যক্তি কাকে বলে? তখন কিছু যদি না মনে পড়ে অন্তত পৃথিবীতে জীববৈচিত্র্যের কারণ হলো অভিব্যক্তি, এইটা লিখলেও তোমরা হাফ নাম্বার পাবেই। জীব সৃষ্টি সম্বন্ধে ওপারিন ও হ্যালডেনের মতবাদকে কি বলা হয়? রাসায়নিক বিবর্তনবাদ। মিউটেশন তত্ত্বের প্রবক্তা হলেন হুগো দা ফ্রিস। জীবন্ত জীবাশ্মের উদাহরণ হলো পেরিপেটাস। সরীসৃপ হওয়া সত্ত্বেও হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট, তাহা হলো কুমিরের। মানে আমাদের সরীসৃপ হওয়া সত্ত্বেও হৃৎপিণ্ড চারটি প্রকোষ্ঠ রয়েছে, সেটি হলো কুমিরে। কারণ আমাদের স্তন্যপায়ী প্রাণীদের হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট হয়ে থাকে, কিন্তু সরীসৃপ হওয়া সত্ত্বেও কিন্তু কুমিরের হৃৎপিণ্ডটি চার প্রকোষ্ঠ বিশিষ্ট। এবার এসো আমরা পরের প্রশ্ন দেখে নিই। আমাদের 65 নম্বর প্রশ্ন হলো ভেনাস হৃৎপিণ্ড কাদের দেখা যায়? মাছেদের। বায়োজেনেটিক সূত্র আবিষ্কার করেন হেকেল। ফণিমনসা উদ্ভিদের পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে ঊষর পরিবেশে বাষ্পমোচন হ্রাস করার জন্য। এখান থেকে তোমাদের এই ধরনের প্রশ্ন আসতে পারে যে আমাদের ফণিমনসা উদ্ভিদের পাতার কি ধরনের পরিবর্তন হয়েছে, এই ধরনের প্রশ্ন আসতে পারে। রুই মাছের পটকার পশ্চাৎ প্রকোষ্ঠে অবস্থিত যে রক্তজালক গ্যাস শোষণ করে তাকে রেটিয়া মিরাবিলিয়া নামক বিশেষ রক্তজালক বলা হয়ে থাকে। পায়রার ফুসফুসের সঙ্গে কয়টি বায়ুথলি যুক্ত থাকে? 9টি বায়ুথলি যুক্ত থাকে। এটাও খুব ইম্পর্টেন্ট। উটের কোথা থেকে বা কিভাবে জল প্রয়োজনকালে দেহে সরবরাহ হয়? পাকস্থলীতে অবস্থিত ওয়াটার স্যাক থেকে। ওয়াকটেল নৃত্য কাদের দেখা যায়? শ্রমিক মৌমাছিদের। একটি গ্রিন হাউস গ্যাসের নাম হলো নাইট্রাস অক্সাইড N2O। তোমরা এই প্রশ্নগুলি আরেকবার দেখে নাও। এরপরে আমি তোমাদের পরবর্তী যে প্রশ্ন সেগুলি আমি তোমাদের বলে দেব। এরপরে দেখো আমাদের 73 নম্বর প্রশ্ন, বায়ু দূষণের ফলে সৃষ্ট ফুসফুসের রোগের নাম কি? তুমি হাঁপানি, এমফাইসেমা, নিউমোনিয়া যেটা লিখবে তাতেই তোমরা ফুল মার্কস পাবে। 74 নম্বর প্রশ্ন, বিশেষ কোনো ভৌগোলিক অঞ্চলে বসবাসকারী একই প্রজাতিভুক্ত জীবগোষ্ঠীকে বলা হয় পপুলেশন। 75 নম্বর প্রশ্ন, জন্মহার নির্ণয় সূত্রটি হল বড় হাতের এন সমান ছোট হাতের N into D by T. N বড় হাতের এন হলো জন্মহার, এন ইন্টু ডি হলো নবজাতকের মোট সংখ্যা, টি হলো সময়। 76 নম্বর প্রশ্ন, মৃত্যুহার নির্ণয় সূত্র বড় হাতের এম সমান ছোট হাতের এম গুণ ডি বাই টি। বড় হাতের এম হলো মৃত্যুহার, এম ডি হলো মৃতের মোট সংখ্যা, টি হলো সময়।
77 নম্বর প্রশ্ন, ক্যান্সার কোষের ছড়িয়ে পড়াকে কি বলা হয়? মেটাস্টেসিস। ক্রায়ো সংরক্ষণ হলো এক্স সিটু সংরক্ষণ। এর আমাদের কিন্তু আসে যে এটি এক্স সিটু সংরক্ষণের নাম লেখো। পশ্চিমবঙ্গের গন্ডার প্রকল্প কোথায় আছে? জলদাপাড়া ও গরুমারা, এটাও ইম্পর্টেন্ট। ক্রায়ো সংরক্ষণে উদ্ভিদ নমুনা কত তাপমাত্রায় সংরক্ষিত হয়? -190 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। এরপরে এসে আমরা পরবর্তী প্রশ্ন দেখে নিই। আমাদের পরবর্তী যে প্রশ্ন সেটি হলো পোস্ট সাইটোটিক ফেজ বলা হয় G1 উপদশাকে। নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয় ক্যারিওকাইনেসিস। ক্যারিওকাইনেসিসের সর্বাপেক্ষা দীর্ঘস্থায়ী দশা হলো প্রোফেজ দশা। ক্যারিওকাইনেসিসের ক্ষুদ্রতম দশা হলো অ্যানাফেজ। যে মাইটোসিস বিভাজনে সেন্ট্রিওল থেকে স্পিন্ডেল গঠিত হয় না তা হলো অ্যানাস্ট্রাল। ক্রসিং ওভারের অপর নাম হলো রিকম্বিনেশন। অযৌন জননের একক হলো রেণু। এটা খুব ইম্পর্টেন্ট, এটা স্টার দিয়ে রাখো। অযৌন জননের একক। শুক্রাণু উৎপাদনের পদ্ধতিকে বলা হয় স্পার্মাটোজেনেসিস। ডিম্বাণু উৎপাদনের পদ্ধতিকে বলা হয় উজেনেসিস। কোরকোদ্গম পদ্ধতিতে বংশবিস্তার করে এমন একটি ছত্রাকের উদাহরণ হলো ইস্ট। পাথরকুচির জননে সাহায্য করে পত্রাশয়ী মুকুল। ফার্নের জনুক্রমে রেণুধর দশাটি হলো ডিপ্লয়েড 2n। যে জীব থেকে নতুন জীব সৃষ্টি হয় তাকে বলা হয় জনিত্রী জীব। তাহলে যে জীব থেকে নতুন জীব সৃষ্টি হচ্ছে, এইটা তোমরা যখন চেকার বোর্ড করবে তখন কিন্তু এটা তোমাদের খুবই উপকারে আসবে। এবং আমার চেকার বোর্ডের ওপরও একটি ভিডিও আছে, তার লিঙ্ক আমি স্ক্রিনের একেবারে ওপরে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এবং এছাড়া ভিডিও শেষে আমি তোমাদের ডিপি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পেয়ে যেতে পারো। সেই চেকার বোর্ডের ভিডিও দেখলে তোমাদের কিন্তু চেকার বোর্ড কোনো অসুবিধা হবে না এবং মাধ্যমিক পরীক্ষাতে তোমাদের কিন্তু চেকার বোর্ড একটা আসবেই। এরপরে তোমাদের মটর গাছের আসতে পারে, গিনিপিগের আসতে পারে। 90 নম্বর প্রশ্ন, অগ্রস্থ প্রকটতায় বাধা দানকারী ও সহায়তাকারী উদ্ভিদ হরমোন হলো দুটি, সাইটোকাইনিন ও অক্সিন। 91 নম্বর প্রশ্ন, মিউকর অযৌন জননকালে রেণুস্থলীস্থিত রেণুমাতৃকোষ এন রেণু গঠনকালে কোন কোষ বিভাজনটি দায়ী? সেটি হলো মাইটোসিস। মেন্ডেলের বংশগতি সংক্রান্ত প্রকটতা সূত্রটি লঙ্ঘিত হয় যে উদ্ভিদ জোড়টিতে, সেটি হলো সন্ধ্যামালতী ও স্ন্যাপড্রাগন। এখানে তোমরা সন্ধ্যা মালতী লিখলেও ফুল নাম্বার পাবে, এটা কিন্তু আসে। সন্ধ্যা মালতীরও যে চেকার বোর্ডটা রয়েছে তোমাদের বইতে, এটা কিন্তু প্র্যাকটিস করে রেখো। যদি কন্যা সন্তান বাহক হয় তবে কোন তথ্যটি সঠিক? মা বাহক ও বাবা স্বাভাবিক। বিবর্তনের নিরিখে সঠিক সজ্জাক্রম হলো মৎস্য উভচর, সেখান থেকে সরীসৃপ, সেখানে পক্ষী স্তন্যপায়ী। 95 নম্বর প্রশ্ন, একটি উভলিঙ্গ ফুলের উদাহরণ হলো বা নাম হলো মটর ফুল। উভলিঙ্গ মানে সেখানে পুং এবং স্ত্রী উভয় আমাদের উপস্থিত রয়েছে। 96 নম্বর প্রশ্ন, মেন্ডেলের সূত্রের ব্যতিক্রমী ঘটে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে। অসম্পূর্ণ প্রকটতাও খুব ভালোভাবে পড়ে রেখো। 97 নম্বর প্রশ্ন, একটি বংশগত রোগ হলো থ্যালাসেমিয়া। 98 নম্বর প্রশ্ন, নীল বর্ণান্ধতাকে বলা হয় ট্রাইটানোপিয়া। 99 নম্বর প্রশ্ন, নাইট্রোসোমোনাস ব্যাকটেরিয়া নাইট্রোজেন চক্রের নাইট্রিফিকেশন ধাপের সঙ্গে যুক্ত। কোন ধাপের সঙ্গে যুক্ত? নাইট্রিফিকেশন ধাপের সঙ্গে যুক্ত। এবং 100 নম্বর প্রশ্ন, জলদূষণ সম্পর্কিত নয় ফুসফুসের প্রদাহ। আজ আমি তোমাদের মোট 100টি ছোট প্রশ্ন জীবন বিজ্ঞানে উত্তরসহ দিলাম, এর আগে ভূগোলেরও দিয়েছি। আমি কিন্তু তোমাদের এইভাবে ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো, একবার দেখে নিও ডেসক্রিপশান বক্সটা, সেখানে রয়েছে তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক। আমি তোমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন দিচ্ছি। এরপরে তোমরা লাস্ট ইয়ার অর্থাৎ PYQ 2017 থেকে 2024 অবধি ছোট প্রশ্ন উত্তরসহ প্র্যাকটিস করে যেও তোমাদের পরীক্ষার সময়। কারণ আমি তোমাদের 2017 থেকে দিয়েছি, কারণ তোমরা যে সিলেবাসে পরীক্ষা দেবে সেটি শুরু হয়েছিল মাধ্যমিক 2017 থেকে। 2016 অবধি আমাদের সিলেবাসটা অন্য ছিল, আলাদা সিলেবাস ছিল। সেজন্য আমি তোমাদের মাধ্যমিক 2017 থেকেই প্রত্যেকটি বিষয়ের কিন্তু দিয়েছি, তোমরা কিন্তু দেখে নিও। তার লিঙ্ক আমি দিয়ে দিয়েছি ডেসক্রিপশান বক্সে। যদি লিঙ্ক অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, কারণ এই 7 বছরে প্রশ্নপত্র করলেই তোমরা 50 থেকে 60% কিন্তু সেখান থেকে তোমরা কমন পাবে। এইভাবে কিন্তু আমি তোমাদের ভিডিও দিচ্ছি, ভবিষ্যতেও দিতে থাকবো। তোমরা কি ধরনের ভিডিও চাইছো আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। ভিডিওটি এতটুকু ভালো লাগলে উপকারে এলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও, এবং এইভাবে আমি তোমাদের জন্য আরও ভিডিও নিয়ে আসবো, তোমরা কিন্তু দেখো। তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হবে। তোমাদের সবার জন্য আমি এবং আমার চ্যানেল Study For Education-এর পক্ষ থেকে রইল বেস্ট অফ লাক।
এর আগে আমি তোমাদের ভূগোলের দিয়েছি। কোন বিষয় তোমরা বলছো লিঙ্ক দিতে, আমাকে সাবজেক্ট বলো, আমি একবার ডেসক্রিপশান বক্সটা অতি অবশ্যই দেখে নিও। আমি তোমাদের বাংলা, ইতিহাস, ভূগোল, অঙ্ক, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান প্রতিটি বিষয়েরই কিন্তু দিয়েছি। আমাকে কমেন্ট বক্সে একবার শুধু আমাকে লিঙ্কটা কোন সাবজেক্টে দেবো, যদি প্রতিটি একবার ডেসক্রিপশান বক্সটা দেখো, সেখানেও রয়েছে অনেকগুলো সাবজেক্টেরই লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। তাতেও অসুবিধা হলে একবার আমাকে কমেন্ট বক্সে লিখে দাও। ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স, আমার মনে হয় যে তোমরা একবার ডেসক্রিপশান বক্সটা দেখো, সেখানে মনে হচ্ছে ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সের রয়েছে। যদি না থাকে আমি তোমাদের কমেন্টে একেবারে প্রথমে পিন করে দেবো। তোমাদের ভৌতবিজ্ঞান, জীবন বিজ্ঞানের 7 বছরে আমি যে প্রশ্নপত্র দিয়েছি, আবার ছোট প্রশ্ন উত্তরসহ দিয়েছি, সেটা আমি নিশ্চয়ই তোমাদের দিয়ে দেব। তোমরা ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান বলে একবার আমি ডেসক্রিপশান বক্সে এখনও আমি দিইনি, আমি ডেসক্রিপশান বক্সে তোমাদের দিয়ে দিচ্ছি, তারপর তোমরা ডেসক্রিপশান বক্সটা দেখে নিও। এই ভিডিওটা শেষ করে আমি তোমাদের ডেসক্রিপশান বক্সটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। 5-6 মিনিটের পরেই তোমরা দেখতে পাবে। আর কারোর যদি কোনো প্রশ্ন থাকে তোমরা লিখে দাও, কী ধরনের প্রশ্ন তোমরা চাইছো। শুধু তাই নয়, বিষয় নয়, তোমাদের কোনো প্রশ্ন যদি অসুবিধা হয় সেই প্রশ্নটাও যদি আমাকে কমেন্ট বক্সে লিখে দাও, আমি তার উত্তর তোমাদের লিখিয়ে দেব। তোমরা অনেকে আমাকে 3 মার্কসের প্রশ্নের উত্তর দিতে বলছো, 3 মার্কসের একটা দুটো দাও, আমার তাহলে সুবিধা হবে। পুরো প্রশ্নপত্রে 3 মার্কসের উত্তর তো অনেক বড় হয়ে যাবে, সেজন্য। ঠিক আছে, তোমাদের জন্য আমার অনেক শুভেচ্ছা রইল। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো লিঙ্ক যদি দরকার হয়, আমাকে কমেন্ট বক্সে লিখে দাও। আমি প্রতিদিন কমেন্ট তোমাদের পড়ি, কারণ আমি সবসময় চাই যাতে তোমাদের নাম্বার খুব ভালো হয়।